গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ২৯, লেখা অনিশের সাথে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আনিতাও আহিয়ানের পিছু ছুটতে শুরু করে। হুট করে আনিতার পায়ে একটা তার কাটা বেঁধে যায়। পরবর্তীতে পা ধরে চিৎকার করে ওখানে বসে পড়ে। আনিতার চিৎকারে আহিয়ান এবং তন্ময়, রোদেলা ওরা সকলে ছুটে আসে। আনিতাকে এভাবে ডান পা চেপে ধরে বসে থাকতে দেখে আহিয়ানও হাঁটু ভেঙে বসে আনিতার সামনে। যে হাতে আনিতা ডান পায়ের তালু চেপে ধরে রেখেছে সে হাত ভেদ করে রক্ত বের হতে দেখে বেশ ঘাবড়ে যায় আহিয়ান। তন্ময়, রোদেলা, রাতুল ওরা সকলে পাশে দাঁড়িয়ে আছে। ওরা বেশ ভয় পেয়ে গিয়েছে এভাবে রক্ত বের হতে দেখে। আহিয়ান আনিতার হাত সরাতে দেখে ডান পায়ের তালুতে অনেক রক্ত। রক্তে আনিতার হাতও ভিজে গিয়েছে পুরো। আর ডান পায়ের তালুতে তার কাঁটাটা এখনও বিঁধে আছে। আহিয়ান একবার আনিতার দিকে তাকিয়ে জোরে টান দিয়ে তার কাঁটা বের করে ফেলে। সাথে সাথে গলগল করে রক্ত বের হতে থাকে। আনিতার চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে, অনবরত ওর চোখ দিয়ে পানি গড়ছে। আহিয়ান অস্থির কণ্ঠে বলে, কি করে হলো এটা? দেখে চলতে পারো না? ইস, কতটা লেগে গেছে। কে বলেছিল এভাবে অস্থির হয়ে আমার পিছু ছুটতে? এভাবে অস্থির হয়ে আমার পিছনে ছুটতে? আহিয়ান বকাবকি করে পরে করো, অনেকটা লেগেছে আনিতার পায়ে। এত রাতে তো ডক্টর পাওয়া সম্ভব না, আপাতত ওর রক্ত বের হওয়া বন্ধ করতে হবে। তন্ময়ের কথায় সকলে সহমত জানায়, কিন্তু রক্ত পড়া কীভাবে বন্ধ করবে সেটাই খুঁজে পাচ্ছে না ওরা। রোদেলা কিছু একটা ভেবে তাদের যেখানে আনিতার ফুল গাছের টব রাখা ছিল সেখানে চলে যায়। সেখানে থেকে গাঁদা ফুলের কয়েকটা পাতা ছিঁড়ে নিয়ে আহিয়ানের দিকে বাড়িয়ে দিয়ে বলে, এটার রস দিলে আপাতত রক্ত পড়া বন্ধ হবে, এটা দিয়ে দেখতে পারেন। আহিয়ান কোনো কিছু না ভেবে রোদেলার হাত থেকে পাতাগুলো হাতের তালুতে নিয়ে অন্য হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডলে সেটাকে আনিতার পায়ের ক্ষতস্থানে লাগিয়ে দেয়। আনিতা আহিয়ানের এক হাতে খামচে ধরে চোখে মুখে খিচে বন্ধ করে আছে। আহিয়ান আনিতার হাতের ওপর হাত রেখে বলে, ইস, ক্ষতটা অনেক গভীর, খুব কষ্ট হচ্ছে তোমার, তাই না? আহিয়ানের কথা শুনে আনিতা তাচ্ছিল্যে হাসি দিল। আনিতার মনে হচ্ছে আহিয়ান ওকে কোনো কৌতুক জিজ্ঞেস করছে। আনিতা ঠোঁটের কোণে প্লাস্টিকের হাসি ঝুলিয়ে রেখে বলল, মনের ভিতরের ক্ষতটা যে আরও বেশি গভীর আহিয়ান। মনের ভিতরে যে ক্ষত হয়েছে তার কাছে বাহ্যিক এই ক্ষতটা অতি তুচ্ছ আহিয়ান। আমার ভিতরটা যে জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। বাইরের এই ক্ষতটা সারিয়ে তুলতে পারবেন, কিন্তু আমার মনের ক্ষতটা কীভাবে সারাবেন আপনি? আপনি আমায় ছেড়ে গেলে যে আমার সেই ক্ষতটা গভীর থেকে গভীরতম হবে আহিয়ান। আহিয়ান কিছু না বলে চুপ করে রইল। এখানে উপস্থিত সকলেরই আহিয়ানের উপর বেশ রাগ হচ্ছে। আহিয়ান আনিতার হাত ছেড়ে দিয়ে উঠে দাঁড়ায়। শুভকে উদ্দেশ্য করে আহিয়ান বলে, আনিতাকে নিচে ওর রুমে নিয়ে যাও, ক্ষতটা ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিও, আর কাল সকালে ডক্টরের কাছে নিয়ে যাবে, নয়তো ইনফেকশন হয়ে যাবে।
আমাকে যেহেতু আপনি ছেড়েই যাচ্ছেন আহিয়ান, তাহলে আমায় নিয়ে আর আপনার ভাবতে হবে না। আমাকে নিয়ে ভাবাটা আপনার জন্য আর শোভা পায় না। কথাটা বলে আনিতা উঠে দাঁড়াতে নেয়। পায়ে ব্যথা পেয়ে পড়ে যেতে নিলে আহিয়ান ওকে ধরার জন্য হাত বাড়ায়। আনিতা হাত দিয়ে আহিয়ানকে থামিয়ে দিতে বলে, বাকিটা জীবন আমায় আগলে রাখার জন্য তো আপনি থাকবেন না আহিয়ান, তাহলে এটুকু সময়ও আমায় আগলে নিতে হবে না। বাকিটা পথ যখন আমায় একাই চলতে হবে, তাহলে এই পথটুকু আমি একা চলতে পারবো। কথাগুলো বলে আনিতা খোঁড়াতে খোঁড়াতে সিঁড়ি বেয়ে ছাদ থেকে নিচে নেমে গেল। বার কয়েক সবাই মিলে ডেকেও কোনো লাভ হলো না। আনিতার পিছু পিছু রোদেলা তাজকিয়াও চলে গেল। জেরিন আহিয়ানের সামনে দাঁড়িয়ে বলে, ফায়াজ ভাইয়ার সাথে সাথে তুমিও চরম ভুল করছো আহিয়ান, চরম ভুল করছো। কথাটা বলে জেরিন আর এক মুহূর্ত দাঁড়ালো না, হনহনিয়ে নেমে গেল ছাদ থেকে। শুভ একবার আহিয়ানের দিকে তাকিয়ে নিচে নেমে এলো। রাতুল আহিয়ানের কাঁধে হাত রাখতেই আহিয়ান তাকালো ওর দিকে। রাতুল মলিন হেসে বলে, নিচে চল, তোরা যা, আমি এক্ষুনি আসছি। রাতুল আর আরহান চলে যেতে আহিয়ান ছাদের এক কোণে গিয়ে রেলিং ঘেঁষে দাঁড়ালো। দৃষ্টি অন্ধকার ওই দূর আকাশের দিকে। তন্ময় এসে আহিয়ানের পাশে দাঁড়িয়ে বলে, এখনো সময় আছে আহিয়ান, সবটা ঠিক করে নে। আমরা সবাই মিলে ফায়াজকে ম্যানেজ করে নেব। আমরা বুঝাবো ওকে যে তুই ঠিক কতটা ভালোবাসিস আনিতাকে। তোরা দুজন যে একে অপরের থেকে আলাদা হয়ে ভালো থাকতে পারবি না, এটা আমরা ঠিক বুঝবো ওকে, বুঝাবো ওকে। প্লিজ তুই আনিতার সাথে কথা বলে সবটা ঠিক করে নে। আর সম্ভব না তন্ময়, আমি ফায়াজকে কথা দিয়ে ফেলেছি। একটা দুটো কথা ব্রেক করলে কিছু হয় না আহিয়ান। তুই ফায়াজের কথায় আনিতার সাথে সম্পর্ক শেষ করে দিয়ে না তুই ভালো থাকবি আর না আনিতা ভালো থাকবে। তোদের দুজনে ভালো থাকার জন্য হলেও এই কথাটা ব্রেক কর তুই। তোর জন্য না হলেও অন্তত আনিতার কথা ভেবে, অন্তত আনিতার জন্য প্লিজ। বিনিময়ে আহিয়ান কিছু বলল না, মলিন হাসল শুধু। আহিয়ান আবারও আগের মতোই দূর আকাশে তাকিয়ে আছে। তন্ময় আহিয়ানকে চুপ থাকতে দেখে আবারও বলে, দেখ আহিয়ান, আমি জানি তুইও ভালো থাকতে পারবি না। আনিতা যতটা কষ্ট পাচ্ছে তুইও ঠিক ততটাই কষ্ট পাচ্ছিস। কেন শুধু শুধু আনিতাকে কষ্ট দিচ্ছিস আর নিজেও কষ্ট পাচ্ছিস? একটা সময় তো খুব কষ্ট পেয়েছিলি, বিচ্ছেদের যন্ত্রণা কতটা সেটা তুই একবার অনুভব করেছিলি আহিয়ান। তাহলে আবারও সেই সেম যন্ত্রণাটা তুই কেন পেতে যাচ্ছিস? আহিয়ান এবার আর নিজেকে আটকাতে রাখতে পারল না। তন্ময়ের দিকে ঘুরে শক্ত করে তন্ময়কে জড়িয়ে ধরল। এতক্ষণে আটকে রাখা অশ্রুগুলো এখন বাঁধ ভেঙে গাল বেয়ে গড়িয়ে পড়ছে। ভাঙা ভাঙা গলায় আহিয়ান বলল, সব যন্ত্রণা আমাকে কেন সহ্য করতে হবে বলতো? আমার লাইফে কেন বারবার বিচ্ছেদ নামক যন্ত্রণাটা আসবে? বিধাতা কেন বারবার আমার ভালোবাসার মানুষগুলোকে আমার থেকে কেড়ে নেয়? আমি কি একটুখানি ভালোবাসার সুখ পেতে পারি না?
16 বছর বয়সে বাবাকে হারিয়েছি। আমার লাইফের সব থেকে কাছের, সব থেকে বেশি ভালোবাসার মানুষটাকে আমি হারিয়ে ফেললাম। মানুষ অনন্তকাল বেঁচে থাকে না, ওকে মেনে নিলাম সেটা। কিন্তু এরপর মিলি এসেছিল আমার লাইফে। প্রচুর ভালোবেসেছিলাম ওকে, কিন্তু মিলি কি করলো? কোনো কালেই ভালোবাসলো না আমায়। দুটো বছর অভিনয় করেই গেল, অন্য কাউকে বিয়ে করে নিল। ওর বিয়ের কথাটা আমাকে জানানোর বিন্দু পরিমাণ প্রয়োজন বোধ করলো না, অথচ আমরা তখন রিলেশনে ছিলাম। ভাগ্য বিধাতা সেখানেও ভুল মানুষের সাথে আমার সম্পর্ক জুড়ে দিয়েছিল। তাই একটা সময় আমার সে ভালোবাসার মানুষটাকেও আমি হারিয়ে ফেলি। কিন্তু আজ আনিতাকে কেন হারাচ্ছি আমি? ওকে ছেড়ে তো থাকা সম্ভব না আমার। এই পিচ্চিটাকে সত্যি প্রচণ্ড রকম ভালোবাসি আমি। আমি ওকে যতটা ভালোবাসি তার থেকে অনেক বেশি ও আমাকে ভালোবাসে। সেকেন্ড অ্যান্ড লাস্ট টাইম লাইফে ঠিকঠাক একটা ভালোবাসার মানুষ আমি পেয়েছিলাম তন্ময়। কিন্তু ভাগ্য বিধাতার এখানেও নিষ্ঠুর হতে হলো। একটু একটু করে হারিয়ে ফেলছি আমি আমার আনিতাকে। আইয়ান, সামলা নিজেকে, আনিতা হারাবে না তোর থেকে। ও তোর ছিল এতদিন, আর তোরই থাকবে। আহিয়ানের পিঠে হাত বুলিয়ে তন্ময় কথাটা বলল। আহিয়ান তন্ময়কে ছেড়ে কিছুটা দূরে সরে দাঁড়ালো। চোখের কোণে জমে পানিটুকু মুছে আহিয়ান বলে, থাকবে না রে, ও আর আমার থাকবে না। আমি নিজে ওকে আমার থেকে দূরে সরিয়ে দিয়েছি। আমি নিজ হাতে আমাদের সম্পর্কটাকে ভেঙে ফেলেছি। তাতে কি হয়েছে? আনিতা তো স্বয়ং দেখেছে তুই কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে ওর সাথে সম্পর্কটা ভেঙে দিয়েছিস। ও একটু বাচ্চা আছে, বাট আম শিওর ও বুঝবে সবটা। আচ্ছা, ফায়াজ হঠাৎ করেই এরকম কেন করছে? ও তো জানে আমাকে। ফায়াজ নিশ্চয়ই জানে আমি আর যাই করি না কেন ওর বোনের সাথে কখনো ভালোবাসার নাটকটা করতে পারি না। হ্যাঁ, আমি নিজেও মানছি একটা সময় আমি অনেক সম্পর্কে জড়াতাম, আবার সম্পর্ক ভেঙে ফেলতাম। তাই বলে আনির সাথে? ফায়াজকে এত করে বলার পরও ও বিশ্বাস করলো না আমার কথা। ও বুঝলো না আমি আমার পিচ্চি পাখিটাকে সত্যি খুব ভালোবাসি। ধুম করে ও আমাদের এত বছর বন্ধুত্বের দিব্যি দিয়ে দিল। এছাড়া আর কি করতাম আমি, বল না কি করতাম? ফায়াজ যে আমার লাইফের একটা অংশ, ওকে ছেড়ে কীভাবে আনিতাকে আঁকড়ে ধরি আমি? আর আনিতাকে ছেড়েই বা কীভাবে থাকবো আমি? আমি সত্যি আর পারছি না, বিশ্বাস কর, এভাবে দম বন্ধ হয়ে আসছে আমার। চিন্তা করিস না, আমরা আছি তো। তোর আনিতাকে তোর থেকে হারাতে দেব না আমরা। ফায়াজের মতামত নিয়েই তোর পিচ্চিকে আবার তোর লাইফে ফিরিয়ে আনার জন্য আমাদের যা করতে হয় আমরা তাই করব। তুই একদম নিশ্চিন্তে থাক। একটু আগে কি হয়েছে না হয়েছে সব ভুলে যা। জাস্ট একটা কথা মনে রাখ, আনিতা তোর ছিল আর ইন ফিউচারে তোরই থাকবে। আহিয়ান কিছু বলবে তার আগে আহিয়ানের কাঁধে কেউ একজন হাত রাখে। আহিয়ান পাশ ফিরে ফায়াজকে দেখে অন্যদিকে তাকিয়ে চোখের পানিটা মুছে নেয়। তারপর হাসি মুখে ফায়াজের দিকে ঘুরে বলে, ফায়াজ তুই কিছু বলবি? কাঁদছিলি? না তো, আমি কাঁদবো কেন? আমার তো মনে হলো তুই কাঁদছিলি। এখনও তোর চোখে আমি স্পষ্ট পানি দেখতে পাচ্ছি।
আহিয়ান দুহাত দিয়ে নিজের চোখ দুটো ভালো করে ঢলে নিয়ে হাসি মুখে বলে, আরে না, ভুল দেখেছিস তুই, কাঁদছি না আমি। মিথ্যে বলছিস না? একদমই না। মিথ্যে বললেই বা কি ফায়াজ, তোকে তো হাজারবার সত্যিটা বলেও আমরা বিশ্বাস করাতে পারিনি। তুই তো নিজের চোখে সত্যিটা দেখেও না দেখার ভান করে আছিস। আচ্ছা ফায়াজ, তোর কি মনে হচ্ছে না তুই একটু বেশি বেশি করছিস? তুই কি সত্যি বুঝতে পারছিস না আহিয়ান বা যা বলছে সব সত্যি? আহিয়ান আনিতার জন্য পাল্টে ফেলেছে নিজেকে, ও সত্যি সত্যি আনিতাকে ভালোবাসে। আচ্ছা তুই তো অনেক বছর ধরে আহিয়ানকে চিনিস, ও তোর বেস্ট ফ্রেন্ড ফায়াজ। আগে না আহিয়ান তোকে কোনো কিছু বলার আগে তুই সবটা বুঝে ফেলতি। তাহলে আজ আহিয়ান তোকে সবটা বলার পরেও তুই কেন বুঝতে পারছিস না বলতো? আহিয়ানের কষ্টে না তুই নিজেও কষ্ট পেতি? তাহলে আজ তুই নিজে কি করে ওকে এতটা কষ্ট দিচ্ছিস ফায়াজ? শুধুমাত্র তোর সাথে বন্ধুত্ব রক্ষার্থে আহিয়ান নিজের ভালোবাসাকে নিজ হাতে শেষ করে দিল, শুধুমাত্র তোর জন্য। আর তুই সামান্য আনিতা আর আহিয়ানের সম্পর্কটাকে মেনে নিতে পারছিস না। তন্ময় এটুকু বলতে আহিয়ান ওর হাত ধরে থামিয়ে দিয়ে বলে, তন্ময় অফ যা প্লিজ, এসব নিয়ে আর কোনো কথা যাতে না হয়। এখন আমায় থামাতে আসিস না আহিয়ান। তখন আমি চুপ করেছিলাম, কিন্তু এখন আর পারছি না, বলতে দে আমাকে। আহিয়ানকে এসব বলে তন্ময় আবার ফায়াজের দিকে ছুটে বলে, আহিয়ান আগে কেমন ছিল না ছিল সেসব ভুলে ওদের ভালোবাসাটাকে মেনে নিতে পারছিস না। আচ্ছা ফায়াজ, সত্যি করে বলতো, গত 1 থেকে 1.5 বছরে তুই কি আহিয়ানের মাঝে কোনো পরিবর্তন দেখিসনি? যে আহিয়ান আগে সবসময় সিগারেট খাওয়ার মেয়েদের সাথে সম্পর্কের নেশা মেতে থাকতো, সে আহিয়ান কি তুই গত 1.5 বছরে কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়াতে দেখেছিস? তেমনভাবে সিগারেট খেতে দেখেছিস? ওর বেস্ট ফ্রেন্ড হয়েও তুই ওর মাঝে এই পরিবর্তনগুলো খেয়াল করিসনি? যেখানে আহিয়ান তোর জন্য ওর ভালোবাসাকে ছেড়ে দিচ্ছে, সেখানে তুই আহিয়ান আর আনিতা দুজনেরই ভালো থাকার জন্য ওদের ভালোবাসাটা মেনে নিতে পারছিস না। তাহলে কেমন বেস্ট ফ্রেন্ড তুই? দেখ ফায়াজ, এতে আনিতা বা আহিয়ান কেউই ভালো থাকবে না। ওরা দুজন দুজনকে প্রচণ্ড রকম ভালোবাসে। তাহলে আনিতার ভাই হয়ে আহিয়ানের বেস্ট ফ্রেন্ড হয়ে কেন ওদের দুজনকে আলাদা করে দিচ্ছিস তুই? তন্ময় বলা প্রত্যেকটা কথা ফায়াজের গায়ে গিয়ে তীরের মতো বিঁধছে। ওর কাছে সবটা এলোমেলো হয়ে যাচ্ছে। ফায়াজ ঠিক ভুল কোনোটাই বুঝে উঠতে পারছে না, দুটো মাঝে পড়ে গেছে। আচ্ছা ওদের দুজনের ভালো করতে গিয়ে খারাপটা করে ফেলছি না তো আমি? মনে মনে এসব ভাবছে ফায়াজ। এতগুলো মানুষ কি মিথ্যে বলবে? আর আহিয়ান তো ওর বেস্ট ফ্রেন্ড, তাহলে কি সবাই ঠিক আর ও ভুল? ফায়াজ আর কিছু ভাবতে পারছে না, ওর মাথার ভিতর সব কিছু গুলিয়ে যাচ্ছে। ফায়াজ নিজের মাথার চুল টেনে ধরে কিছুটা চিৎকার করে বলে, আমি এসব নিয়ে কথা বলতে চাচ্ছি না তন্ময়, আমার যা বলার আমি তা আগেই বলে দিয়েছি। কিন্তু এসব তো তোকে শুনতে হবে ফায়াজ। দুটো ভালোবাসার মানুষকে তুই আলাদা করতে চাইছিস, কিন্তু কেন বলতো? তুই তো তাজকিকে ভালোবাসিস, তুই আহিয়ানের সাথে যেরকমটা করছিস, এখন ওর ভাইও যদি তোর সাথে সেম কাজটা করে তখন কি করবি? পারবি তো নিজেকে সামলাতে? পারবি তো সবটা এভাবে মুখ বুজে সহ্য করে নিতে? নিজের ভালোবাসাকে হারিয়ে ভালো থাকতে পারবি তুই?
না, এরকমটা হবে না। তাজকিয়া সবসময় আমারই থাকবে, পারবো না আমি ওকে ছাড়া থাকতে। তাহলে আহিয়ান আনিতা ওরা দুজন কীভাবে থাকবে নিজেদের ভালোবাসা হারিয়ে? তোর ভালোবাসাটা ভালোবাসা, আর ওদের দুজনের ভালোবাসাটা ভালোবাসা না, তাই না? তুই যদি তাজকিয়াকে ছাড়া থাকতে না পারিস তাহলে আহিয়ান কীভাবে পারবে? একবার বোঝার চেষ্টা কর ফায়াজ, আহিয়ান আগের মতো নেই। ও সত্যি আনিতাকে ভালোবাসে, সেটা আর কেউ না জানলেও আমি খুব ভালো করে জানি। আর আনিতাও আহিয়ানকে বড্ড ভালোবাসে রে। ওদের দুজনের সকল ভালোবাসাময় মুহূর্তগুলোর একমাত্র সাক্ষী আমি নিজে। আমি ওদের ভালোবাসা প্রত্যেকটা মোমেন্টে ওদের সাথে ছিলাম। আমি নিজের চোখে দেখেছি ওরা দুজন দুজনকে ঠিক কতটা ভালোবাসে। এসব কথা কখন এখন থাক, খাবি নিচে চল। কথাটা বলে ফায়াজ আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে গেল ছাদ থেকে। তন্ময় অবাক হয়ে ফায়াজের যাওয়ার দিকে তাকিয়ে রইল খানিকটা সময়। এতে করে বুঝিয়েও এত কিছু বলেও কোনো লাভ হলো না। তবু ফায়াজ বুঝলো না ওদের ভালোবাসা। তন্ময় মনে মনে এসবই ভাবছিল। আহিয়ান তন্ময়ের কাঁধে হাত রাখে। তন্ময় আহিয়ানের দিকে ফিরে তাকাতে আহিয়ান মলিন হেসে বলে, বাদ দে, আল্লাহ আনিতাকে আমার জন্য হয়তো লিখিনি, তাই এমনটা হচ্ছে। আমিও দেখি ফায়াজ কীভাবে না মেনে থাকে। আমিও তোকে কথা দিচ্ছি, তোর আর আনিতার মিল আমি করবই। তুই ফায়াজকে কথা দিয়েছিস আনিতার সাথে কোনো রকম সম্পর্ক রাখবি না, কিন্তু আমি তো ফায়াজকে কথা দিইনি। আমি সবটা ঠিক করে দেবো। ফায়াজকে মানিয়ে আবার আনিতাকে তোর লাইফে ফিরিয়ে দেবো আমি। এর জন্য আমাকে যা করতে হয় আমি করব। তোর আনিতাকে তোর থেকে আমি কিছুতেই হারাতে দেবো না, I promise.